আসসালামু আলাইকুম। যে ঝিনাইদহ ৪ আসনের খাতাপত্র কি হারিয়ে গে মাননীয় ফখরুল সাহেব? ঝিনাইদহ ৪ আসনের যদি মনোনয়ন প্রার্থী ঝিনাইদহ ৪ কালীগঞ্জ থানায় হামিদ হোক আর ফিরোজ হোক আর বেল্টুর বউ হোক, এ যদি না দেওয়া হয় তাহলে এ চারিয়ে সিট হারিয়ে যাবে। এ সিটে আর কোনো দিন বিএনপি আর জন্ম নেবে না। তাই অনুরোধ করে বলছি, যে কোনো কায়দায় হোক আমাদের কালীগঞ্জের হামিদ হোক ফিরোজ হোক একে নমিনেশন দেওয়া হোক, তাহলে বিএনপি থাকবে, তা না হলে থাকবে না। তা না হলে এ জামাত বিপুল ভোটে এরা জিতে যাবে। তাই আমার অনুরোধ, ঝিনাইদহ ৪ থেকে বলছি, কালীগঞ্জ থানায়, আমার নাম হাসেম মুন্সি, আমি বলছি যে আমাদের কালীগঞ্জের নমিনেশন দেওয়া হোক। জোটে দিলি এ সিট জীবনের মতো হারিয়ে যাবে, এ সিট আর জীবনে কোনো পাওয়া যাবে না, বুঝেছেন? সব জায়গায় নমিনেশন দিচ্ছেন, আমাদের খাতাপত্র হারিয়ে গেছে। কালকেও তো দেখলাম 24-25টা দিলেন, কেন আমাদের খাতাপত্র গেল কেন? তাই আমার অনুরোধ, অতি তাড়াতাড়ি আমাদের কালীগঞ্জ থানায় নমিনেশনটা দেওয়া হোক। আমরা খুব আশায় আছি, বুক বেঁধে আছি। আজন্ম বিএনপি করে যে বিএনপির অস্তিত্ব কিন্তু হারিয়ে যাবে যদি কালীগঞ্জ থানায় না দেওয়া হয়। ফিরোজ হোক আর হামিদ হোক, আমার অনুরোধ এইটা কিন্তু দেওয়া হোক, বাইরে যেন না যায়। মাননীয় মন্ত্রী সাহেব, আমি বারবার করে ফখরুল সাহেবের পাশে অনুরোধ করতে বলছি যে এই সিটটা যেন জোটে দিয়েন না এবং ঝিনাইদহ কারো দিয়েন না, আমাদের কালীগঞ্জ থানায় দিয়েন, তা নাহলে আজন্মের জন্য এই সিটটা হারিয়ে যাবে। বারবার করে আপনার কাছে অনুরোধ করে বলছি, তা ফিরোজ হোক আর হামিদ হোক, এই জন্যই যা করবেন, যে সিদ্ধান্ত নেন ভেবে চিন্তে নেবেন, তবে কালীগঞ্জ থানায় হামিদ হোক আর ফিরোজ হোক, যারই হোক একজনে দেবেন। আসসালামু আলাইকুম।